Hello friends, welcome back to my channel Pintu Anju. সকালের বাসি কাজ আমার হয়ে গিয়েছে আর এখন আমরা টিফিন খেতে বসেছি। এখানে আমার বর, মা আর বাবা আর আমি চারজনে বসেছি। আর আমার ছেলে এখনও ঘুমাচ্ছে, দাদাভাই কাজে বেরিয়ে গেছে লুচি আর মাংস খেয়ে। আমার বর আজকে কাজে যাবে না, যেহেতু কালকে ও কারেন্ট শক খেয়েছিল, তো শরীরটা ওর আজকে একটু খারাপ আছে, তো সেই কারণে ও আজকে কাজে যাবে না। আর বাকিরা তো কালকেই সবাই চলে গিয়েছে, আর মা আর বাবা আজকে বিকালে চলে যাবে। তো সকালে টিফিনে আমাকে তেমন কিছু করতে হয়নি, লুচি মাংস সবই কালকেকার, আর ঘুগনিও ছিল, শুধু করতে হয়েছে রুটি। বাকিরা সবাই রুটি খেয়েছে, আমি আর দাদাভাই শুধু লুচি খেয়েছি।
তাই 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 তাই।
বাবা গাছ ভীষণ পছন্দ করে, তাই বাবা সকাল থেকেই লেগে পড়েছে গাছের যত্ন নিতে। আমাদের বাড়িতে প্রচুর গাছ আছে, বড় বড়, আর প্রতিটা গাছ বাবার হাতের গাছ। একটা বাচ্চাকে যেভাবে মানুষ করে, বাবাও ঠিক গাছগুলোকে সেইভাবেই বড় করে তুলেছে। আর এত গাছগুলো ঝাংড়া হয়ে গেছিলো যে আমাদের বাগানে রোদই ঢুকতো না, তাই বাবা কিছু গাছ কেটে দিয়েছে আর কিছু ছিটে দিয়েছে, যেগুলো প্রয়োজন নেই সেগুলো বাবা একদম মাথা থেকে কেটে দিয়েছে। আর এই দেখো আমি কতগুলো বাসনের গামলা নিয়ে বসেছি। তবে এতগুলো গামলার বাসন দেখে ভেবো না যে আমি এতগুলো মেজেছি, কারণ কি মা কিছুটা সকালে মেজে নিয়েছে, মা বেশিটাই মেজে নিয়েছে, আমি অন্যদিকে কাজ করছিলাম, আর কিছুটা ছিল সেগুলো এসে এখন আমি মেজে ঘষে পরিষ্কার করে নিচ্ছি। আজ আমাদের রান্নাবান্নার ঝামেলাও ছিল না, যা ছিল সব কালকেকার ফ্রিজে ঢোকানো ছিল, ওগুলোই বার করে সব গরম করা হয়েছে। আর এখন আমাদের খাওয়া দাওয়া চলছে। এখানে আছে lau data আর vetkul pata. আর লাউ ডাঁটাটা আমি পাশের বাড়ির জেঠিমার কাছ থেকে নিয়ে এসেছি, কারণ কি মা নিয়ে যাবে। আর ভেটকুল পাতাটা আমি ননদের জন্য পাঠাচ্ছি, কারণ আমার ননদ vetkul pata ভীষণ ভালোবাসে, তো সেই কারণে ওর জন্য পাঠাচ্ছি। আর বাবা নিয়ে যাবে নিম পাতা। আমাদের বিশাল বড় একটা নিম গাছ ছিল, সেটাকে মাথা থেকে পুরো কেটে দেওয়া হয়েছে। তো বাবা কিছুটা নিম পাতা নিয়ে যাচ্ছে, কারণ এখন আবার নিম পাতা কবে মানে গাছ থেকে ডাল ছেড়ে তবে কবে পাতা বেরোবে তার ঠিক নেই। তো সেই কারণে বাবা নিম পাতা এখানে ছুলে নিয়ে যাচ্ছে। নিম পাতা ভেজে বাবা খায়, বাবা খেতে ভালোবাসে, তো এগুলো ছুলে আমরা প্যাকেটে দিয়ে দিলাম।
দাদাকে টাম্পি দিয়ে দাও।
সব ঠিক করে থাকবি,
হ্যাঁ
ভালো থাকবে। হ্যাঁ সোনা ধরো,
আর টাকা পয়সা দিও না এসব, দিও না আমার টাকা পয়সা এসব।
না সব থাক, থাক, কিচ্ছু হবে না।
ব্যাগটা একটু তুমি দিয়ে আসো না,
চলো
ও তো কাঁদবে।
আমি আছি তো।
তাহলে এ কোলো করে নাও তুমি, ওর বাবা নিয়ে আসে।
ও নিয়ে যাও তাহলে, ও ওর বাবার সাথে চলে আসবে। ওর মাজা খেতে ভালোবাসে, দুটো ওর মাজা কিনে নিয়ে চলে আসবে।
হুম
ও নিয়ে যাও। হ্যাঁ তখন ঘরটার ঝাঁট দিয়ে বাসনটা মেজে নিই তাহলে।
হ্যাঁ, সাবধানে থেকো সব ঠিক করে।
হ্যাঁ সাবধানে যেও।
হ্যাঁ, আর ওই সিদ্ধ ভাত একটু করে নিও, দাদা আছে।
হুম হুম,
চলো চলো,
চলে গেলাম তাহলে, সাবধানে থেকো।
হ্যাঁ সাবধানে।
এই তো টাকা, কি হয়েছে? চলো চলো চলো, হেঁটে হেঁটে যেতে হয়, হেঁটে হেঁটে।
বাবান যেহেতু সারা দুপুর ঘুমায়নি, সেই কারণে দেখো খেলতে খেলতে ঘুমিয়ে পড়লো। ওর জন্য খাবার রেডি করেছিলাম, বাট ওকে খাওয়াতে পারলাম না, কিন্তু ওকে আমি এখন ডেকে তুলে খাওয়াবো। তো চলো ওকে খাওয়ানোর পর এবার আমরা খেতে বসে যাচ্ছি। আর রাতে দুদিন ধরে রিচ খাওয়া হয়েছে, তাই আজকে একদম হালকা ফুলকা করেছি। আর ডাল সিদ্ধ করেছি কাঁচা লঙ্কা দিয়ে, আর আলু সিদ্ধ, আর গন্ধরাজ লেবু সাথে আছে। তো এটা একদম খুবই প্রিয় খাবার আমার, আর হালকা ফুলকার মধ্যে তো এটা খেতে একদম অমৃত লাগছিল আমাদের কাছে। তো চলো আমরা এবার খেয়ে নিই। আর টাটা সবাইকে, দেখা হচ্ছে কালকে নতুন কোনো ভিডিওর সাথে। টাটা।